দর্শক, কানপুরের গ্রিন পার্ক ক্রিকেট স্টেডিয়ামের সামনে থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি cricfrenzy পর্দায়। আমি ফয়সাল হাবিব। ভারত বাংলাদেশ দ্বিতীয় টেস্ট যেটা কানপুরে অনুষ্ঠিত হচ্ছে, সেই টেস্টের দ্বিতীয় দিনের খেলা কিন্তু পরিত্যক্ত ঘোষণা করা হয়েছে। স্থানীয় সময় দুপুর 2টার খানিক বাদেই অফিসিয়াল ঘোষণাটা এসেছে যে দ্বিতীয় দিনে কোনো খেলা হবে না। কিন্তু সকালবেলায় অর্থাৎ 9:30টার পরে 10টা বাজার কিছু পরে বা 10টা বাজার আশেপাশে এই সময় ভারত বাংলাদেশ দুই দলই কিন্তু মাঠ থেকে বেরিয়ে টিম হোটেলে চলে গেছিল এবং তখনই আমরা ধারণা করেছিলাম যে সেকেন্ডের খেলাটা পরিত্যক্ত ঘোষণা করা হবে এবং আলটিমেটলি সেটাই করা হয়েছে। যদিও খানিক অপেক্ষার পরে দুপুর 2টার পরে দিনের খেলা পরিত্যক্ত ঘোষণা করা হয়েছে। কিন্তু এখানে মজার কিছু বিষয় আছে, সেটা হলো যে যদিও 2টা পর্যন্ত অপেক্ষা করা হয়েছে, কিন্তু 2টা বাজার আগ পর্যন্ত মাঠ খেলার জন্য রেডি করার তেমন কোনো ব্যবস্থা কিন্তু আমরা দেখিনি। এইখানে গ্রিন পার্ক স্টেডিয়ামের পুরো মাঠটাই কাভার দিয়ে ঢাকা থাকে, সেই একটা কাভারও কিন্তু শেষ পর্যন্ত ওঠানো হয়নি। এরপরও কেন দেরি করানো হলো, এটা একটা বড় খেলা পরিত্যক্ত ঘোষণা করার জন্য কেন দেরি করানো হলো, এটা একটা বড় প্রশ্ন। এবং আরেকটা যেটা মজার বিষয় সেটা হলো যে আমি দুপুর 12টা, 12:30, 1টার সময় দেখেছি মাঠে নতুন নতুন দর্শক ঢুকছেন, তারা টিকিট শো করে মাঠে ঢুকছেন, তাদেরকে ঢুকতেও দেয়া হয়েছে। কিন্তু সকাল থেকেই কিন্তু জানা যাচ্ছিল খেলাটা হবে না, এরপরও দর্শকরা মাঠে ঢুকলো, কোনো ঘোষণা দেওয়া হলো না, দুপুর 2টা পর্যন্ত অপেক্ষা করা হলো। এই পুরো বিষয়গুলাই খানিকটা অদ্ভুত লেগেছে আমার কাছে। এবং আরেকটা যেটা বিষয়, সকালে একটা ফেসবুক লাইভ দিয়েছিলাম, সেখানে বলেছিলাম যে আর যদি বৃষ্টি না হয়, আজ শনিবার, শনিবারে যদি আর কোনো বৃষ্টি না হয়, এরপরে হয়তোবা রবিবারের প্রথম সেশনে খেলা হবে না, লাঞ্চের পর থেকেই হয়তোবা খেলা শুরু হবে। এবং এখনো আমি আমার সেই স্টেটমেন্টেই থাকতে চাই, কারণ সকাল 10টার পর থেকে কিন্তু কানপুরে আর কোনো বৃষ্টি হয়নি। এখন প্রায় স্থানীয় সময় বাজছে 2:30, অর্থাৎ প্রায় 4 ঘন্টা 4.5 ঘন্টায় মাঠ তো একদমই প্রস্তুত করা যায়নি, কাভারও তোলা হয়নি। সুতরাং এই ধরনের বাজে ড্রেনেজ সিস্টেমের একটা মাঠে কেন এত গুরুত্বপূর্ণ একটা খেলা দেয়া হলো, এটা কিন্তু একটা প্রশ্ন থেকেই যাচ্ছে। যদিও এই মাঠে এই বৃষ্টির কারণে খেলা মাঠে গড়াচ্ছে না, এতে করে বাংলাদেশের যতটা ক্ষতি হচ্ছে তার চেয়ে বেশি ক্ষতি কিন্তু ভারতের হচ্ছে। কিভাবে সেটা বলি, কারণ 2 দিন অলরেডি শেষ হয়ে গেছে খেলার। ম্যাচের স্কোর বাংলাদেশ 107 রানে 3 উইকেট, ম্যাচের বাকি আছে আর 3 দিন, সর্বোচ্চ গেলে 15 সেশন খেলা হবে, সর্বোচ্চ গেলে 190 থেকে 195 ওভার হয়তো বা খেলা হবে। কিন্তু এই মধ্যে রেজাল্ট বের করা এই ম্যাচে খুবই কঠিন। সেক্ষেত্রে ম্যাচটা হয়তো ড্র হবে। ড্র হলে বাংলাদেশের তো কোনো ক্ষতি নেই, বরং উল্টো ভ্যালুয়েবল 4টা পয়েন্ট পাওয়া যাবে ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপে। On the other hand India কিন্তু বেশ খানিকটা ক্ষতি হবে। কেন ক্ষতি হবে আরো একবার বুঝিয়ে দিই, কারণ ইন্ডিয়ার টেস্ট চ্যাম্পিয়নশিপে আর 8টা ম্যাচ বাকি আছে, এই ম্যাচের পর আর 8টা ম্যাচ বাকি আছে। নিউজিল্যান্ডের এগেনস্টে ঘরের মাটিতে 3টা ম্যাচ, অস্ট্রেলিয়ার এগেনস্টে অস্ট্রেলিয়ার মাটিতে 5টা ম্যাচ।
ভারতকে যদি ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে আবার যেতে হয়, তাহলে এই ম্যাচ ড্র যদি এবং এই ম্যাচ যদি ড্র হয়, তাহলে বাকি 8 ম্যাচের মধ্যে ভারতকে 5টা ম্যাচ জিততেই হবে। সেক্ষেত্রে আমি যদি ধরেও নিই ঘরের মাটিতে ভারত নিউজিল্যান্ডকে হোয়াইট ওয়াশ করবে 3-0-তে, এরপরও অস্ট্রেলিয়ায় গিয়ে 5 ম্যাচের মধ্যে দুটা কিন্তু ভারতকে জিততে হবে, যেটা একেবারেই সহজ কোনো কাজ হবে না। তাই এই বৃষ্টি বাংলাদেশের তেমন কোনো সর্বনাশ আমি বলবো না করেছে, কিন্তু ইন্ডিয়াকে খাদের কিনারায়, মোটামুটি খাদের কিনারায় কিন্তু ইন্ডিয়াকে নিয়ে ফেলেছে এই টেস্ট। এবং এই ব্যাপারটার জন্য আরো একটা যেটা বিষয় ঘটবে সেটা হলো, ইন্ডিয়া যেহেতু হিসাব নিকাশ করছে, ইন্ডিয়া যেহেতু জানে তাদের ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে যেতে হবে, যেতে হলে এই ম্যাচ ড্র হলে পরের 8 ম্যাচের মধ্যে 5টা জিততে হবে, তাই এই টেস্টের বাকি 3 দিনের মধ্যেই ম্যাচে রেজাল্ট আনার সর্বোচ্চ চেষ্টাটা কিন্তু ইন্ডিয়া করবে। এবং ইন্ডিয়া এই ম্যাচ এখনো জেতার আশাটা ছাড়বে না এবং এই ম্যাচ জেতার জন্য একবারে মরিয়া হয়ে থাকবে। এই ম্যাচে ইন্ডিয়া এখন যেটা করবে, বাংলাদেশকে যত দ্রুত সম্ভব অল আউট করতে চাইবে, এরপরে নিজেরা ব্যাট করতে এসে একটু বেশ খানিকটা মেরে খেলবে, আমার বিশ্বাস বেশ খানিকটা মেরে খেলে আবার ইন্ডিয়া বাংলাদেশকে ব্যাটিং দিয়ে আবার বাংলাদেশকে অল আউট করতে চাইবে। মোরাল অফ the story হলো, ভারত অনেক বেশি মরিয়া হয়ে থাকবে ম্যাচটা জেতার জন্য এবং 3 দিনের মধ্যেই ম্যাচটার একটা রেজাল্ট কিন্তু ভারত বের করতে চাইবে। এক্ষেত্রে দুটা বিষয় হবে। এক নম্বর বিষয়, এই টেস্টটা যখনই খেলাটা শুরু হবে তখনই বেশ ইন্টারেস্টিং হবে, কারণ ভারতের অ্যাপ্রোচই ওরকম থাকবে। ভারত একেবারে জান প্রাণ দিয়ে উইকেট নিতে চাইবে, যখন ব্যাট করতে আসবে একটু মেরে খেলতে চাইবে, খেলাটা বেশ ইন্টারেস্টিং হবে। 2 নাম্বার যেটা ব্যাপার সেটা হলো যে যেহেতু ভারত মরিয়া থাকবে, যেহেতু ভারত যেভাবেই হোক ম্যাচটা জিততে চাইবে, তাই ভারত কিন্তু বেশ কিছু ভুলও করতে পারে এবং এই ভুলগুলো যদি ভারত করে এবং সেই ভুলগুলোর ব্যাপারে যদি বাংলাদেশ ক্যাপিটালাইজ করতে পারে, তাহলে বাংলাদেশও কিন্তু এই ম্যাচে যে কোনো কিছু করে ফেলতে পারে। সব মিলিয়ে কানপুরে সেকেন্ডের খেলা বৃষ্টিতে পরিত্যক্ত হয়েছে। ম্যাচের প্রথম দুই দিনে মাত্র 30 থেকে 35 ওভার খেলা হয়েছে, তাই ম্যাচটা ড্রয়ের দিকে এগোচ্ছে এবং ড্রয়ের দিকে আগানোর ফলে বাংলাদেশের তেমন কোনো ক্ষতি হচ্ছে না, কিন্তু ভারতের কিন্তু মোটামুটি ভালোই ক্ষতি হয়ে গেল। লাস্ট যে ব্যাপারটা বলে শেষ করবো সেটা হলো আবহাওয়ার পূর্বাভাস কি বলছে। আমি কানপুরে নামার পর থেকেই বলছি 27 আর 28 এই দুদিন বৃষ্টি হতে পারে, তাই হয়েছে। এবং আমি আবহাওয়ার পূর্বাভাস দেখে বলেছি, আবহাওয়ার পূর্বাভাস বলছে পরের 3 দিন বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা নাই, বিশেষ করে রবিবার সকালবেলা একটুখানি বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, বাকি সারাদিন তেমন বৃষ্টির সম্ভাবনা নেই। আর টেস্টের চতুর্থ পঞ্চম দিন অর্থাৎ সোমবার মঙ্গলবার পুরো দিনই, দুই দিনের একদিনও কিন্তু তেমন বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। কিন্তু যেহেতু রবিবার সকালবেলা একটু বৃষ্টির সম্ভাবনা আছে, তাই রবিবারেও প্রথম সেশনে খেলা হয়তো বা হবে না। রবিবারে ঠিক স্থানীয় সময় 9:30টায় খেলা শুরু হওয়ার সম্ভাবনা তেমন আমি দেখছি না। তবে বাকি 3 দিনেই ভারত ফল আনার চেষ্টা করবে। বাংলাদেশের অপরদিকে করণীয় যেটা থাকবে, পিচ কামড়ে পড়ে থাকা, যতক্ষণ পারা যায় ব্যাটিংটা করা। কানপুরের গ্রিন পার্ক ইন্টারন্যাশনাল স্টেডিয়ামের সামনে থেকে আমি ফয়সাল হাবিব আপাতত বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কানপুর টেস্ট যখন শুরু হবে তখন আবার আপনাদের খবর জানানো হবে এবং কানপুর থেকে, গোয়ালিয়র থেকে, দিল্লি থেকে, হায়দ্রাবাদ থেকে আপনাদের এই সিরিজের সবশেষ খবর জানিয়ে দেওয়া হবে cricfrenzy মাধ্যমে।